আসসালামু আলাইকুম, hello everyone, welcome to our class. আজকে আমরা একটি বিশেষ পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে syllable. ইংলিশের খুবই গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রথম ধাপ যেটা, মানে ইংরেজি গ্রামারের প্রথম ধাপ, মানে যেটা ছোট বাচ্চারা শিখে, যেমন সেটা হচ্ছে syllable. Syllable আজকে আমরা সেই syllable নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত আমাদের কাছে যারা গ্রামার পারি তাদের কাছে syllable খুবই ছোট বা একদম সহজ গ্রামার হলেও যারা ইংলিশে গ্রামারের প্রথম লেভেলে বা যারা কিছুই পারে না বা যারা ছোট বাচ্চা তাদের ক্ষেত্রে এই গ্রামারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন বা বলা যায় সহজ, যার কাছে যেরকম মনে হয়। কিন্তু অন্যদিকে বড়দেরও কাজে লাগে এরকম একটি গ্রামারও syllable. কিন্তু কিভাবে এখন যদি বলি তাহলে যেমন আমাদের সঠিক উচ্চারণের ক্ষেত্রে আমরা অনেক অনেক কথাই বলি, যেমন অনেক ইংরেজি শব্দ উচ্চারণও করি, কিন্তু সেই উচ্চারণটা সঠিক না ভুল, মানে সেটা কীরকম হচ্ছে, উচ্চারণটা কি সঠিক উচ্চারণ হচ্ছে নাকি ভুল হচ্ছে, নাকি ব্রিটিশ উচ্চারণ হচ্ছে নাকি আমেরিকান হচ্ছে নাকি অন্য যে কোনো দেশেরই হচ্ছে, সেটা আমাদের যেটা ঠিক করে দেয় সেটা হচ্ছে syllable. তাই আমাদের ইংলিশের সঠিক উচ্চারণের ক্ষেত্রে বা সঠিকভাবে কথা বলার ক্ষেত্রে সিলেবলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে কাজ করে। তাই আমরা আর কথা না বাড়িয়ে আজকে syllable নিয়ে আলোচনা করব। ওকে, এবার আসি syllable. Syllable সম্পর্কে জানতে হলে সবার আগে আমাদের যে বিষয়টা সম্পর্কে জানতে হবে সেটা হচ্ছে ওয়ার্ড। ওয়ার্ড সম্পর্কে যদি আমাদের একদমই ধারণা থাকে তাহলে আমরা syllable সম্পর্কে কোনো মানে কি বাধা থাকবে syllable সম্পর্কে জানতে। syllable একদমই ক্লিয়ার হয়ে খুবই সহজ। আর আপনারা যদি চান তাহলে আমি ওয়ার্ড সম্পর্কে আলাদা একটি ভিডিও বানাবো, আপনারা সেখানে বলতে পারেন কমেন্ট বক্সে আপনি ওয়ার্ড সম্পর্কে ভিডিও বানান, তাহলে আমি বানাবো, ঠিক আছে? এখন আসি syllable সম্পর্কে বলি। তার আগে বলছিলাম যে ওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আসি ওয়ার্ড কাকে বলে বা ওয়ার্ড কীভাবে তৈরি হয়। এক বা একাধিক লেটার, লেটার হচ্ছে কি বর্ণ, মানে এক বা একাধিক বর্ণ যদি একসাথে মিশে, মানে অনেকগুলো বর্ণ একসাথে মিশবে, মিশে একটি নতুন শব্দ অর্থাৎ ওয়ার্ড তৈরি করে, তাহলে মানে একটি নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, তাহলে তাকে ওয়ার্ড বলে, ঠিক আছে? এক কথায় এক বা একাধিক লেটার বা বর্ণ একসাথে মিশে যদি অর্থ প্রকাশ করে তাহলে তাকে ওয়ার্ড বা শব্দ বলে। শেষ। কিন্তু আমরা যেমন অনেকগুলো বর্ণ একসাথে বসাই দিলাম তাহলে কিন্তু হবে না, তো অর্থ প্রকাশ করতে হবে, তাহলেই কিন্তু সেটা ওয়ার্ড হবে। এখন আসি ওয়ার্ডের সাথে সিলেবলের কি সম্পর্ক। Syllable বলতে সাধারণত আমরা বুঝি যে একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারিত হয়, যেমন একটা ওয়ার্ডও থাকবে, এই ওয়ার্ডটা বড় হতে পারে বা ছোট হতে পারে, একবার উচ্চারিত হতে পারে, দুইবার উচ্চারিত হতে পারে, তিনবার উচ্চারিত হতে পারে, সেই ওয়ার্ডটা কতবার উচ্চারিত হয় তার উপর নির্ভর করে syllable. তাই বলা যায় যে সহজ ভাষায়, একদমই সহজ ভাষায় সিলেবলের সংজ্ঞাটা হলো একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে syllable বলে, ঠিক আছে?
Syllable যেমন ফা, তারপর দার, ফাদার। ফাদার শব্দটার মধ্যে প্রথমে ফা, পরে দার, তারপরে মাদার, প্রথমে মা, পরে দার। যেমন ফ্যান আছে, লাইট, ফ্যান, একবার উচ্চারিত হচ্ছে, দুইবার লাগছে না। বা অনেকগুলো আছে অনেকবার উচ্চারিত করা লাগে, যেমন এগুলা শব্দগুলোর উপরে বিভিন্ন উচ্চারণের ভিন্নতা আছে, তার উপর করে syllable সাধারণত চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। সে মানে সহজ ভাষায় যাই বলি না কেন syllable একদম চার প্রকার। কি কি? Monosyllable, trisyllable, trisyllable, polysyllable. এক মনো, দুই ড্রাই, ট্রাই, পলি। ঠিক আছে? এখন আসি মনো নিয়ে। মনো হচ্ছে একবার উচ্চারিত হবে, ঠিক আছে? একটা syllableটা একবার উচ্চারিত হবে। মনো ড্রাই হচ্ছে দুইবার, ট্রাই হচ্ছে তিনবার, পলি হচ্ছে চারবার। মানে একটি ওয়ার্ডের যতটুকু অংশ একবারে উচ্চারিত হয় তাকে বলে মনোসিলেবল। মানে মনোসিলেবল সংজ্ঞাটা কি? একটি ওয়ার্ডে যতটুকু অংশ একবার উচ্চারিত হয় তাকে বলে মনোসিলেবল। শেষ। যেমন ফান, ফান আছে, ফ্যান, তারপর লাইট, তারপর ইট, খাওয়া, খাওয়া বোঝাচ্ছে, এগুলো সবই মনোসিলেবল। এখন আসি মনো ড্রাই। মনোর পরে একদম মুখস্থ করে ফেলতে হবে, মনো, ড্রাই, ট্রাই, পলি। ঠিক আছে? এবার ড্রাই, ড্রাই হচ্ছে দুইবার উচ্চারিত হয়, মানে একটি ওয়ার্ডে যতটুকু অংশ দুইবারে উচ্চারিত হয় তাকে বলে ড্রাই syllable. ঠিক আছে? যেমন বললামই ফাদার, মাদার, বা এফ এ, তারপর প্লাস, তারপরে মাদার, যেমন কি বলি, সরি, এফ এ ফা, তারপরে প্লাস দার, ফাদার, তারপর এম এ মা প্লাস দার, মাদার। ওকে, এরকম। তারপর হচ্ছে ট্রাই syllable. ট্রাই কি তিনবার, ট্রাই মানে মনো ড্রাই ট্রাই। ট্রাই হচ্ছে যে ওয়ার্ডের একটি মানে যে ওয়ার্ড উচ্চারণের ক্ষেত্রে তিনবার উচ্চারিত হয়, মানে তিনবার উচ্চারিত হয় তাকে বলা হয় ট্রাই syllable. ওকে, যে ওয়ার্ড তিনবার উচ্চারিত হবে তাকে ট্রাই syllable. এখন আসি মনো গেল, ড্রাই গেল, ট্রাই গেল, পলি syllable, মানে চারবারে উচ্চারিত হয়। মানে সহজ ভাষায় একটি ওয়ার্ড উচ্চারণের ক্ষেত্রে যেটা চারবারে উচ্চারিত হয়, মানে একবারে ডাইরেক্ট বলে ফেললাম আমি খাইতেছি ইট, এরকম না, চারবার ভেঙে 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 উচ্চারিত হবে তাকে বলে পলিসিলেবল। ওকে, আজকে আমরা কী কী শিখলাম? প্রথমে ওয়ার্ড সম্পর্কে জানলাম, মানে ওয়ার্ডের সংজ্ঞাটা জানলাম, ওয়ার্ড কিছু সম্পর্কে বললাম। পরে হচ্ছে আমাদের যেমন syllable সংজ্ঞাটা বললাম, syllable চার প্রকার ওইটা বললাম। তারপরে হচ্ছে যেমন syllable চার প্রকার মধ্যে monosyllable, disyllable, trisyllable, polysyllable চারটা বললাম, চারটার সংজ্ঞা দিলাম, উদাহরণ দিলাম, শেষ। আর সাধারণত এটাই হচ্ছে syllable বেসিক। আর আপনারা যদি syllable সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ টপিক বা সঠিক তথ্যটা বা কীভাবে syllableটা সঠিকভাবে উচ্চারণ করবো সেই উচ্চারণ নীতি সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওর কমেন্ট বক্সে বলতে পারেন। আমি সাধারণত এরপরের ভিডিওটা মানে এই ভিডিও যদি পার্ট 2 যদি করি, আমার মনে চায় বা আপনাদের যদি মানে ইচ্ছা থাকে পার্ট 2 দেখার, তাহলে আপনারা বলতে পারেন, আমি পার্ট 2 করব। তাছাড়া আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, সেটা হচ্ছে আমার ভিডিওর মধ্যে লাইক কমেন্ট করে দেবেন, যাতে আমি অনুপ্রেরণা পাই যাতে আরও অন্যান্য ভিডিও বানানোর চেষ্টা করি। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।